বাঘের যে ওপারে জঙ্গলে বাঘ ডাকলে আপনাদের গর্জন শুনতে পান? হ্যাঁ,
হ্যাঁ বাপরে বাবা, একদম মাটি কাঁপবে গো বাবা, এত জোরে গর্জন।
এত জোরে গর্জন
তাহলে কি শুধু বাঘ আসছে শুধু?
হ্যাঁ, ওই তো আজকে সকালেও এই সামনে এসেছিল।
না, মূল কেন্দ্রবিন্দু থেকে পুরো এক কিলোমিটার আয়ত্তে জালটাকে ঘিরেছে। আপনার আপনি দেখেছেন কোনোদিন সামনাসামনি হয়েছে বাঘের?
এই তো এপার থেকে ওপারে তো কষ্ট দেখা যাচ্ছে। আমরা সকালবেলা দেখলাম একদম কি অবস্থা।
হ্যাঁ, এপার আছে। আর সাধারণ গ্রামের লোকরা বাঘের পায়ের ছাপ দেখা পেয়েছিলেন।
আপনারা ছিলেন নাকি তখন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, নৌকোতে ছিল।
নৌকোতে দেখেছেন নাকি?
হুম, লাইট মেরে দেখা যাচ্ছে।
আপনাদের মোটামুটি এই শীতকালটুকু একটু ভয়ে থাকতে হয় না?
হ্যাঁ, এখন বাঘটা বাঘ যদি না মারে, এখান থেকে উঠে হাই রোডে চলে যাচ্ছে ওই দিকে, সেখান থেকে টেনে এনে ফের ছেড়ে দিচ্ছে।
এইরকমই রাস্তা পেরিয়ে গিয়ে আবার মেন রোড পেরিয়ে চলে গেছে।
বাঘের দর্শনের জন্য আসে, কিন্তু এখানকার মানুষজন বাঘের দর্শন যাতে না পায়
হ্যাঁ,
চাই না চাই না,
এখানে কেউ, সেটাই।
সেই চিন্তা করে।
ওখানে দেখা হলে তিন দিন ঘুমাবে না।
হ্যাঁ
বাঘ যখন তাকাবে চোখগুলো তাহলে কিরকম হয়ে থাকে বলুন?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ও চোখ জ্বলে তো,
হ্যাঁ,
চোখ জ্বলে তো বাঘ এলে।
ও চোখ জ্বলে
বাঘের গায়ে মানে বিশাল তীব্র গন্ধ তাহলে তো।
হ্যাঁ, খুব বিশাল।
বিশাল।
সুন্দরবন যতটা সুন্দর ঠিক পদে পদে ততটাই ভয়ঙ্কর এবং বিপদ। গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে এসেছি কিন্তু সুন্দরবন একটা অতি ক্ষুদ্র গ্রাম, একটা মানে সুন্দরবন কোর এরিয়া বলতে পারেন আপনারা। তো এই গ্রামে মূলতভাবে প্রত্যেক শীতকালে বা শীত চলাকালীন মানে প্রতিনিয়ত কিন্তু বাঘের আগমন হয় এই গ্রামের দিকে। তো তেমনই কিন্তু এক বাঘের কাহিনী নিয়ে আজকের ভিডিওটি আমরা এসেছি এসেছি এই যে সুন্দরবন কোর এরিয়া, এই যে ক্ষুদ্র গ্রামটিতে। তো এখানে কিন্তু এই বাঘের জাল ঘিরে দিয়েছে। আর আমি আজকের এই ভিডিওটা আপনারা শুনতে পাবেন সাধারণ মানুষের কাছ থাকতে যে কবে এসেছিল, কি বৃত্তান্ত, সব কিছু নিয়ে ভিডিওটি শেষ বেশ দেখতে থাকুন। আশা রাখি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার পাশে যে আপনারা এই জালটিকে দেখতে পাচ্ছেন, মূল কেন্দ্রবিন্দু থেকে অন্ততপক্ষে এক কিলোমিটার ঘেরোয়া করে এই জালটিকে ঘিরেছে। একটাই কারণ যে এখানে কিন্তু সাধারণ গ্রামের লোকরা বাঘের পায়ের ছাপ দেখা পেয়েছিলেন এবং বাঘ এখানে এসেছিল, সেই সূত্রে কিন্তু এই যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তার মানে তারা কিন্তু এরকম পুরো এরিয়া করে একটা জাল ঘিরে দিয়েছে যাতে না লোকালয়ে বাঘ চলে আসে। এই পারে কিন্তু মোটামুটি আমাদের বাঘ জঙ্গল, আর এই কিন্তু আমার এটা এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মানে মাছের ভেড়ি। অ্যাকচুয়ালি এখানে কিন্তু মাছ চাষ হয়, ফিশারি আর কি। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া জুড়ে আছে। আর এই এরপর কিন্তু রয়েছে গ্রাম, আর এই হচ্ছে আমাদের বাঘ জঙ্গল এরিয়া। তো চলুন বন্ধুরা, কিছু সাধারণ মানুষের মুখ থেকে মানে ঠিক কী হয়েছিল, বাঘ কখন বা এসেছিলো, কী বা করেছিল। তো এখানে গ্রামের কিছু সাধারণ ঠাকুমা বলুন, কাকিমা বলুন, যাই হোক, ওনাদের মুখ থেকে আপনারা সরাসরি শুনে নিন।
এই দেখুন, এবারে কিন্তু অনেক নৌকো টৌকো রয়েছে। আর এখানে এক কাকিমা কাঁকড়া ধরছেন।
কাকিমা কাঁকড়া পড়ছে। আচ্ছা, এই নদীতে কুমির আছে তো বলুন?
কুমির একদিকে নিয়ে যাওয়া।
তাহলে কি শুধু বাঘ আসছে শুধু?
হ্যাঁ, ওই তো আজকে সকালেও এই সামনে এসেছিল,
আজকে সকালে এখানে বাঘ এসেছিল সামনে?
একদম ওই সামনে।
হ্যাঁ,
একদম সামনে, একদম এরা জলের কোলে কোলে।
আই মানে এই যে জাল ঘিরেছে কতদিন আগে?
তা আপনি এই এত একাই তো একদম তো পুরো ফাঁকা, আপনি একা নেমেছেন, ভয়
আজকে ছদিন।
ছদিন হচ্ছে জাল ঘিরেছে।
করছে না?
আজকে আজকে সকালবেলা বাঘ এসেছিল এই দিকে তাহলে।
হ্যাঁ, একদম ওই মুখে
আজকে সকালেই এসেছিল তাহলে?
হ্যাঁ,
বাঘ এসেছে কি আমাদের তো
সেই হচ্ছে কথা।
বাঘের ডাক শোনা যায়?
সে
আপনার আপনি দেখেছেন কোনোদিন সামনাসামনি হয়েছে বাঘের?
এই তো এপার থেকে ওপারে তো কষ্ট দেখা যাচ্ছে।
টেনে নিয়ে চলে আসে।
আমরা এই সকালবেলা দেখলাম একদম কি
হ্যাঁ, এপার আছে।
আচ্ছা,
অবস্থা।
আর এমনি এই যে আপনাদের যে বাঘের যে ওপারে জঙ্গলে বাঘ ডাকলে আপনাদের গর্জন শুনতে পান?
কারো কোনো ক্ষতি ফতি করেনি তো?
হ্যাঁ,
হ্যাঁ, বাপরে বাবা, একদম মাটি কাঁপবে গো বাবা, এত জোরে গর্জন।
এত জোরে গর্জন, বিশাল ব্যাপার তো তাহলে।
হ্যাঁ, বিশাল ব্যাপার, মানে একদম ওই তো মুখে।
সুরজিৎ দা, বাঘ ডাকলে জঙ্গলে মাটি কাঁপবে।
হ্যাঁ, তো বাঘ ডাকলে মাটি কাঁপে না বাবা।
বাঘ ওপারে ডাকলে পুরো মাটি ফাটি কাঁপবে?
হ্যাঁ, এ জঙ্গলের বাঘ বাবা।
ওরে বাবা,
আপনাদের মোটামুটি এই শীতকালটুকু একটু ভয়ে থাকতে হয় না?
হ্যাঁ, একদম তোমার এখান থেকে এখান থেকে উঠে একদম সোজা চলে যাবে।
হ্যাঁ, হুম,
ওইখানে যে গাড়িতে তোমরা লেবেছো না,
আচ্ছা,
মেন রাস্তায় চলে যাবে বাঘ?
হ্যাঁ, গিয়ে ওপারে খেয়ে যাবে। গিয়ে ওপারে একটা জঙ্গল আছে, ওই তো আগের বছর ধরলো না, খাঁচাই করে নিয়ে এলো এখানে।
ওরে বাপ। আচ্ছা, এপার
আগের বছর বাঘ ধরেছিল?
হ্যাঁ, ধরে আবার তো ছেড়ে দিচ্ছে খালি।
এই পার থেকে বাঘ পেরিয়ে একদম সে মেন রোড পেরিয়ে জঙ্গলে।
হ্যাঁ, একদম সোজা চলে যাবে, গিয়ে ধান বাঁধায় চুপ করে বসে থাকবে।
সর্বনাশ।
আচ্ছা, হ্যাঁ
এখন ধান বাঁধা আছে না, একদম চুপ করে বসে থাকবে।
আচ্ছা, কোনো মানুষ টানুষে আক্রমণ করেছে এরকম কিছু আছে?
এবার সেরকম একলা ওই যে ধান বাঁধায় যে চুপ করে ধরো বসে আছে, এবারে সেই সময় যদি হ্যাঁ সবে দল বেঁধে যাচ্ছে ধরো ধান কাটতে, তখন দেখলো বাঘ বসে আছে, তো ছুট মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন লোকজন আমাদের সামনে থানা তো সঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গোটা ময় লোক ভর্তি, সে কি লোক।
আচ্ছা আচ্ছা, মানে যে কোস্টাল থানা, মৈপীঠ কোস্টাল, তাই তো?
আর এরকম এইসব ক্যামেরা ক্যামেরাম্যান, সে প্রচুর সাংবাদিক,
আচ্ছা, এখানে যে বাঘ ঢুকেছে প্রথম কে দেখতে পেয়েছিল? এরকম কিছু কেউ দেখতে পেয়েছিল এখানকার স্থানীয় লোক নাকি?
স্থানীয় লোকের তো এই তো আমাদের এই পাশ বাড়ি, তার তো ধরেছে, ধরে আঙুল টাঙুল হাতা ফাতা
হ্যাঁ,
এই এই যে রিসেন্টলি এই এখানেই ধরেছে,
মেরে। হম, আগের বছর। আর আজকের যেটা ওইখানে উঠেছে,
এইখানে বাঘ এসেছিল, ভাবুন কাণ্ড। এখানে নাকি বাঘ
আজকে সকালে তাহলে বাঘ এখানে উঠেছে। হ্যাঁ, আর এখানে গত বছর একজনের হচ্ছে হাত পা দেখো সবাই করে দিয়েছে।
হ্যাঁ ওই সবে, হ্যাঁ একদম সব অবস্থা।
সে বেঁচে আছে তো এখনো? বেঁচে আছে তো ঠাকুমা,
উনি তো হ্যাঁ জীবিত,
আর বেঁচে আছে, সরকার থেকে দান পাচ্ছে।
বেঁচে আছে তো? আচ্ছা আচ্ছা,
উনি কোনো কাজ টাজ করতে পারছেন না। না,
হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে দান টান পায় অনেক।
তাহলে তো এখানে তো খুব ঝুঁকিপূর্ণ বলুন, সবসময় বাঘ উঠে আসে। রাতে রাতে ঠিকঠাক থাকতে পারেন, ভয় লাগে না বলুন?
হ্যাঁ, এখানে আমরা সুন্দর হলে তো এই তো ধরো আমাদের বাড়িটা এই
সন- হুম।
উঠে, তবে বাঘ কিন্তু ডেকে ওঠে, ডেকে তারপরে ওঠে, আমরা তখন বুঝতে পারি।
আচ্ছা
মানে
আচ্ছা, সন্ধ্যা হয়ে গেলে আপনার বাড়িতে সব দৌড় দিয়ে ভিতরে ঢুকে যান?
হ্যাঁ, একদম রান্না বান্না করে সব উঠে।
মানে জঙ্গলের এই পাশে লোকালয়ের কাছে আসলেই গর্জন করবে।
হ্যাঁ বাবা গো বাবা, না এ পারতে করে না, একদম ওই লাফ দিয়ে গিয়ে ওরা তো গান খেয়ে চলে আসে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেন জঙ্গলেই নদী পেরোলেই, তাই তো?
হ্যাঁ, ওটা গোটা জঙ্গল, একদম গোটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাবেন আপনি?
এখন আমরা তো যে নেবুরা সব কাট কাটতে যাচ্ছিল, আর যেই দেখেছে ওই বাঘ আছে তখন চলে গেছে। আমাদের তো দুটো জ্বালান টালানের দরকার।
সে তো অবশ্যই।
ও বাঘ দেখে ফিরে এসছে আর যায়নি?
হ্যাঁ না,
বাবা,
তো বন্ধুরা বুঝতেই পারছেন ওই পোর্শনটুকুতে বাঘ এসেছিল, যেখানে নাকি সাধারণ যে মানে যারা স্থানীয়রা মাছ ধরতে গিয়েছিল দেখে নাকি চলে এসেছে এই সকালবেলা। আজকের এই ঘটনা, যেখানে ওই ওই জায়গাটিতে যারা কাঠ কাটতে মাছ ধরতে গেছিলো তারা দেখে চলে এসেছে। ঠাকুমার মুখ থেকে যেটুকু শুনলাম আমরা
সব ছেড়ে দিয়ে আসতেছে,
তাই না?
ছেড়ে দিয়ে আসতেছে। এই তো গত বছর দুই বাপ বেটা নিয়ে নিস একসাথে।
একসাথে,
এবারে তার স্বামী, এটা তো তোমরা টিভিও তো দেখেছো, তার স্বামী তার কাঁধের উপরে উঠে এসে বাঘটাকে মারতে বাঘটা পালিয়েছে। তারপরে ওই কি টিভি ওয়ানে না কি সে ওতে তো দেখালো, তা তো এখানে দোকান করে দিয়েছে, ঘুগনি মুড়ি দোকান।
সরকার থেকে করে দিয়েছে,
হ্যাঁ, সরকার থেকে না, ওই যে টিভিতে একটা দেখায় না।
নিউজ চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মানবাধি মানবাধিকার অধিকারী যে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ওনারা।
তা
আচ্ছা, ওই মিন মিন্টুদা মিন্টুদা
শঙ্কর শঙ্কর না বৌমা।
মিঠুনদা মিঠুনদা, হ্যাঁ, এপিডিআর।
মিঠুন মিঠুন ওই জয়নগরে, জয়নগরের
হ্যাঁ,
ওই মিঠুনদা আমাদের সুপারিশ করে পনেরো কুড়ি হাজার টাকা খরচা করে জলের কল, হ্যাঁ কল বসিয়ে দিয়ে গেছে।
হুম কল বসিয়ে দিয়ে গেছে,
তারপরে হসপিটাল, তারপরে এমনি কেস কামারি হলে বা ভালো মন্দ দায় বিপদে মানে উনি পাশে থাকে, উনি পাশে থাকে।
পাশে থাকেন মানুষের। কখন থেকে এই নদীতে এরকম ঘুরছেন?
হ্যাঁ, যে এক দু ঘন্টা।
হ্যাঁ, কি কাঁকড়া ধরছে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া।
মানে কি কিভাবে ঠিক মানে পায়ে লাগলে বুঝতে পারছেন না কি ব্যাপারটা কীরকম?
না না, এই তো সুদ আছে তো, চার দেওয়া আছে।
ওই জাল পেতে রেখেছেন।
না, এই তো।
ভাবুন দেখুন বন্ধুরা, এই নদী, এই বাঘের জঙ্গল জাল ঘিরে দিয়ে গেছে, আর ওই কাকিমা একা একা কাঁকড়া ধরছে।
রাতের দিকে যে বাঘ ডাকে এবারে পরিষ্কারভাবে শোনা যায়।
মাছ
থেকে থেকে আমাদের অভ্যেস হয়ে গেছে, এখন আমাদের পোষা বাঘ।
এখন কিছু করার নেই, বাঁচতে হলে নদী জঙ্গল করতেই হবে,
হ্যাঁ
হ্যাঁ, ওই যে একটা মেয়ে কাংড়া ধরতেছে,
কিছু করার নেই।
হুম,
হ্যাঁ
ওই রকম কাংড়া ধরতে ধরতে তো ওই তো মুন্ডু ধরে নিয়ে চলে যাচ্ছে
হ্যাঁ
হ্যাঁ,
একদম।
কুমির অল্প আছে নাকি এটাতে?
কুমির আগে খুব আসতো,
হ্যাঁ, এদিকে কুমির অল্প,
আচ্ছা,
তাই না বৌমা? আগে একদম ভর্তি, এখন একটু কম।
এখানে কুমির কম, বকখালি বেশি।
এখন বাঘের সংখ্যা বেড়ে গেছে।
এখন বাঘটা, বাঘ যদি না মারে, এখান থেকে উঠে হাই রোডে চলে যাচ্ছে ওই দিকে, সেখান থেকে টেনে এনে ফের ছেড়ে দিচ্ছে, তাহলে কি হবে?
কি অবস্থা!
সে তো বেড়েই যাবে।
আচ্ছা, বাঘ এপারে চলে শুধু কি জল খাওয়ার জন্য চলে আসে নাকি খাবারের জন্য আসে নাকি? প্রত্যেক বছর শীত পড়লেই বাঘ চলে আসে?
হ্যাঁ, প্রত্যেক বছর।
আর না,
বাবা সত্যি কি বাঘ!
শুকর আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
শুয়োর আছে, প্রচুর শুয়োর আছে না?
হ্যাঁ,
শোয়া পশু।
হরিণ শুয়োর তো প্রচুর। হ্যাঁ,
হুম হুম,
এমনি দেখতে যত সুন্দর জায়গা, কিন্তু সন্ধ্যা হলেই তার টের পাওয়া যাবে।
ততটাই ভয়ঙ্কর,
বলো কত লোক আসে এইসব জায়গা দেখার জন্য।
কলকাতা থেকে কতজন আসে বলুন?
দাম বলে সুন্দরবন কত ভালো জায়গা। উফ, সে
তারা বলেন বাঘের বাঘের দর্শনের জন্য আসে, কিন্তু এখানকার মানুষজন বাঘের দর্শন যাতে না পায়
হ্যাঁ,
চাই না চাই না,
এখানে কেউ, সেটাই।
সেই চিন্তা করে।
ওখানে দেখা যায় তিন দিন ঘুমাবে না।
হ্যাঁ,
এত এত ভয়ানক। হ্যাঁ,
ভয়ঙ্কর,
ভয়ঙ্কর।
বিশাল ভয়ঙ্কর,
আচ্ছা, বাঘের থাবাগুলো কত বড় বড়?
ও বাবা, এত বড় করে এই তো এই থামা দেখে
হ্যাঁ,
এইসব ঘিরেছে, কিন্তু ভিতরে মাল।
ও ভীষণ ভয়ঙ্কর।
কে যাবে বলো তো ভয়?
এখন
গরু বেরোনো চলে যাচ্ছে, কেয়ার করে না।
একটা বাঘ কত বড় হতে পারে তবু? একটা ষাঁড়ের মতো?
ও
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় থেকে ছোটো হয়, একটু ছোটো।
ষাঁড়ের থেকে ছোট না? কেন গরু টরু তুলে নিয়ে চলে যাচ্ছে মানে তো বিশাল বড় হবে।
হ্যাঁ, আর ও যে যখন দেখতে ছোটো এরকম, যখন ওই শিকার করে তখন ভয়ঙ্কর হয়ে যায়, আরও
গা ফুলে যায়,
বাবা,
দুর্ধর্ষ রূপ হয়ে যায়।
সে মানুষ থাকে
গা ফুলে দিলে যে দাঁত বার করলে তোমার ঘুম বাঘ দেখা।
বলে না।
মানে বাঘের বাঘ যখন তাকাবে চোখগুলো তাহলে কিরকম হয়ে থাকে বলুন?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ও চোখ জ্বলে তো,
হ্যাঁ,
চোখ জ্বলে তো।
ও চোখ জ্বলে।
সুন্দরবন এই কোর এরিয়াগুলো একদমই মানে মানুষের জন্য খুব জীবন দায়ী হয়ে থাকে, কারণ এখানে যে সাধারণ মানুষরা তাদের জীবিকা বলতে শুধুমাত্রই কিন্তু মাছ কাঁকড়া এবং এই যে কৃষি বাণিজ্য, অর্থাৎ মানে চাষ করে খাওয়া। তার মাছ কাঁকড়া ছাড়া তাদের কিন্তু যে আর কোনো জীবিকা তারা কিন্তু জানে না বা এখানে সাধারণত হয়ে থাকে না। তো সেই সূত্রে কিন্তু একমাত্র তাদের ভরসা এই জঙ্গল, জঙ্গলের কাঠ কেটে বা মাছ কাঁকড়া ধরে জঙ্গলের মধ্যে গিয়ে তারা কিন্তু নিজেদের সংসার জীবনযাত্রাটা চালায় আর কি। তো সেইখানেই যদি তাদের জীবনটাকে মানে বিলীন করে দিতে হয় এই মানে জঙ্গলের মাঝখানে, তো সেই সূত্রে কিন্তু একটা মানে কষ্টদায়ক ব্যাপার। তো সেই জন্য কিন্তু মোটামুটি এখানে যে বাঘ আসার কারণে ফরেস্ট ডিপার্টমেন্টরা আসে এবং সে এখানে এসে পুরো এই যে জাল আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু এক কিলোমিটার অন্তর মূল কেন্দ্রবিন্দু দিয়ে চারদিকটা ঘেরোয়া করে দিয়েছে এবং মানুষজনদেরকে রক্ষা মানে বাঘের হাত থেকে রক্ষা করেছে।
ঘাড়ে কামড়ালে ওর পা গুঁড়ে যাবে পুরোটা।
কত হাজার হাজার মানুষ দেখতে আসে,
সাদা কি আর বলে যে বাঘের মাসি বিড়াল, তাই তো,
হ্যাঁ হ্যাঁ।
কত পয়সা খরচাও করে।
বাঘ মানুষকে আর বিড়াল ইঁদুরকে।
কিন্তু বাঘ কি সবাই দেখতে পায়?
হ্যাঁ,
কিন্তু যারা দেখতে যায় না তাদেরকেই দেখা দেয়, তাদেরই ক্ষতি হয় সবার।
আপনারা চান যে বাঘের সাথে যেন না দেখা হয়,
দেখা
হ্যাঁ
আর আমাদের ওইদিকে সাধারণ মানুষরা বাঘ দেখতে আসে ছুটে সুন্দরবনে।
ওই যারা একবার দেখে ছুটে চলে গেছে তারা আর আসবে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমাদের একটু ঘাগরি মেরে উঠেছে, হুঙ্কুরি মেরে উঠেছে, লাইট সাড়ে লাইট মেরেছে সাহেব, আর হুঙ্কুরি মেরে উঠেছে।
হুম হুম
সেই সময় সব জলের মোবাইল, লাইট, ব্যাগ সব ভাসতে জলে পড়েছে।
সব পড়ে গিয়েছে।
বাঘ দেখতে এসেছি জলে পড়ছি কেন রে?
বাঘ একেবারে মানে ছেড়ে যাচ্ছে আর
আমরা দূরে থেকে বলতেছি জলে পড়তেছি, পাকা রাস্তায় দূরে আমরা বসে আছি, বলি বাঘ দেখতে এসে জলে পড়তেছি না, হয়তো হুঙ্গুরি মেরেছে, তখন দেখা যায় না।
আচ্ছা
তারপর তাড়াতাড়ি খাঁচা পেতে দিল, খাঁচা উঠে গেছে,
আচ্ছা,
ওই পথ গেছে, এই পথে গেছে, দিয়ে সোজা
উঠে ধরে নিয়ে বড় গভীর জঙ্গলে ছেড়ে দিয়েছে।
এই এই পথ এই পথ দিয়ে গেছে বাঘ?
না ওই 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 যে যান
না, ওই সেই ছড়ানো রাস্তাটা, অন্য একটা রাস্তা আছে, হ্যাঁ সোজা
আচ্ছা,
ওখানে মাঝখান থেকে।
একদম হাই রোড।
ওই সাইড থেকে বাঘ ওই রোড মানে একদম পথ ধরে একদম হাই রোডে চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ও যায় বেশিরভাগ ওই পথে, এ পথে যায় না,
ও পথে যায় না, ওই পথ।
কি সাহস দেখুন, পাড়ার ভিতর দিয়ে বাঘ চলে যাচ্ছে।
হ্যাঁ
এ পথে যায় না।
ও বেশিরভাগ রাতের সময় ক্রস করে না, রাতের টাইমে,
হ্যাঁ,
নিস্তব্ধ হয়ে গেলে
দিনের বেলা কেউ মানে
না দিনের বেলা
দিনের বেলা লোকজন থাকে।
ও ঠিক সন্ধ্যের একটু আগে,
হ্যাঁ,
হ্যাঁ
ও সন্ধ্যের একটু আগে ঝুপ করে পেরিয়ে যাবে। যখন জল কম থাকবে, একাদশী দ্বাদশী গণ, ও গণ জানে তো,
হুম আচ্ছা,
ও সব দিকে জ্ঞান আছে।
হ্যাঁ বাঘ তো চালাক, তো এমনি খুবই চালাক। হরিণ টরিণ পাড়ায় ঢুকে যায় না? হরিণ ও খুব ভয়।
না না, হরিণ এ পা এই জঙ্গলে হরিণ বোরাটা আছে,
হরিণ
অবস্থা নেই।
সোরা
হরিণ একদম নষ্ট করে দিচ্ছে পুরো।
হ্যাঁ হ্যাঁ
সোরা বোরা।
কচু নি, কচুর গাছ সব তুলে দে।
কচু বাগানে হরিণ অত্যাচার করছে,
হ্যাঁ,
ও ওই হরিণা সর তো বেশি হচ্ছে কি, ওরা তাই ওদের জন্য তো ওরা আসছে।
মাথায় উকুন আছে, মাথায় চুল থাকলে উকুন তো থাকবে।
সে তো একশো বার।
তাহলে আমার চিন্তার কি আছে? কচু খাবে, ও সব খেয়ে নেবে একদম ধান বাদাই হেঁটে গিয়ে বাবা।
এই তো বলতে বলতে আর প্রদ্যুৎদা বেরিয়ে।
চাষের জমিগুলো আপনারা একটু দেখুন যে কি পরিমাণে মানে ক্ষয়ক্ষতি হয়েছে প্রত্যেকটা, এই যে ক্ষেতটা, এই ক্ষেতটা, ধান ক্ষেতগুলি। একটাই কারণ, এখানকার সাধারণ মানুষরা বলছেন যে এখানে মানে যে জঙ্গল থেকে হরিণ বলুন বা বন্য শুয়োর বলুন, দুজনেই কিন্তু এখানে আসে প্রত্যেকটা মানে প্রায় সময়ই আসে, এসে কচু বাগান বা এই যে ধান ক্ষেত এসে তাণ্ডব চালায় এবং নষ্ট করে দেয়, এখানে সাধারণ মানুষ যেটা বলছে আর কি।
এই কাকিমাকে নামিয়ে দিল, আবার এই কাকু কিন্তু আবার জঙ্গলের দিকে রওনা দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কাঁকড়া,
দেখুন কি রকম চিংড়ি মাছ ধরেছে, একবার দেখাই আপনাদেরকে।
চিতি কাঁকড়ার বাচ্চা।
এই দেখুন,
এ পুকুরে ছাড়লে তো হয়ে যাবে বলুন।
হ্যাঁ,
না না হবে না।
জল না।
এটা এটা কি মাছ কি বললেন?
কিছু তো হবে।
ফুল ফুল চিংড়ি।
চুনো নাকি ফুল চিংড়ি?
আর সকালে এখানে বাঘ বেরিয়েছিল কাকিমা,
আর এই দেখুন বন্ধুরা, এটা এটা কি কাঁকড়া?
হ্যাঁ হ্যাঁ, ওই
কখন
কাঁকড়া, কাঁকড়া, চিতি কাঁকড়া, এরকম এরকম চিতি কাঁকড়া।
যে ওপারের ধারে চোরাতে এসে জঙ্গলতে নেবে ধারে চলে এসে।
আপনারা ছিলেন নাকি তখন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, নৌকোতে ছিল।
নৌকোতে দেখেছেন নাকি?
হুম, লাইট মেরে দেখা যাচ্ছে।
মানে অন্ধকার সময়,
হ্যাঁ হ্যাঁ, সবে ওই মানে একটু ফাঁকা ফাঁকা হচ্ছে সেই সব।
মানে এমনি মানে দিনের আলোতে না।
না না
ও
আপনাদের কি ভাগ্য না বাঘ থাকছে? মানে
ভাগ্য।
কালকে সন্ধ্যে পেরেছে।
না না, আজকের সকালবেলা নিচে নেমে এসেছিল। বাচ্চা বেশি বড় না, এই ছোট একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারা
ওই বাচ্চাটাই মানুষ ফেলা কোথায়,
দেখতে কুকুরের মতো। হ্যাঁ, ওই তো ওর রূপ দেখুন, ওর ছাতি তোমার দেখতে পেলে তখন এক ছাতি হয়ে যেত।
হ্যাঁ, কুকুরের মতন দেখ। হুম, মাথাটা হ্যাঁ এ বড় মতন।
হ্যাঁ, যখন শিকার করবে
হুম
আর শিকার করবে, গার লোম ঝাড়া মেরে উঠবে, আর দিবি শিকার কত।
তখন।
হুম,
আর ওর চোখ তো দুপাশে,
আপনারা কি প্রতিদিন এখানে মাছ ধরতে যান নাকি জঙ্গলে?
হ্যাঁ, গন পড়লে যা হয়, তারপরে মনে হয় ঘরে থাকা হয়।
আচ্ছা, তার মানে তো বাঘের মুখোমুখি হয়েছেন তাহলে অনেকবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো হতে হবে।
তা তো হবে না, দাঁড়তে যায়।
এই জানলা আছে ওপরে, তাই যা হয় না।
ও জলে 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 যাও কারবার তো
এই দেখুন সব এক এক করে সব কিন্তু নদীর দিকে রওনা দিচ্ছে।
এটা এটা হচ্ছে প্রদ্যুৎদার নৌকো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই বাবা আছে ব্যক্তি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখানে তো গিয়ে কোথায় এখানে মন্দির আছে, বেশ মন্দিরে দেখতে যাও।
দেখুন
এই তো এই সামনে।
ওই
ওই যাচ্ছে নিয়ে ঘুরতে যাচ্ছে,
যাচ্ছে,
না না, অফিসে যাচ্ছে, ওই সেদিকে অফিস আছে।
অফিসে যায়, ওই ফরেস্টারে।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্টার।
আচ্ছা কাকিমা, এখানে যে যে বাঘ যে আছে, কাউকে ধরে নিয়ে গেছে আপনাদের চোখের সামনে দেখেছেন এরকম?
না, চোখের সামনে দেখিনি, দূরে দূরে পড়েছে বা,
আচ্ছা
হ্যাঁ,
কিন্তু চোখের সামনে কই পড়েনি, দেখিনি।
আচ্ছা আচ্ছা, এখানে মৈপীঠ কত দূর? অনেক দূর না?
অনেকটা ছাড়।
আচ্ছা আচ্ছা, এই এইটা এটা এটা এই এই সাইড ধরে গেলেও এবারও বাঘটা ওঠে নাকি?
হ্যাঁ, সব ওই সব দিকে ওঠে, আসে বেশি এই এই সাইডটা,
ওই আসে সোজা হেঁটে চলে আসে, জঙ্গল আছে থাকে
হ্যাঁ,
ওই সাইডটা গাংটা একটু ইয়ে মতো, মানে
ওখানে হেঁটে চলে আসে,
সরু সরু সরু
সরু
এটা থাকে
মতো চওড়া,
মতন, ওই সাইডটা একটু চওড়া মতন, ওই দিয়ে আসে।
এ জঙ্গলটা তো অনেক দূরে নেই না,
আর এই এইটা ওই দিকটা বড্ড একদম দেখা যাবে না, কিছু থাকলে একদম মোটা আর দেখা যাবে।
গভীর জঙ্গল না?
হ্যাঁ,
গভীর, ওইটা খুব ঘন।
খুব ঘন। আর এই যে কেটকি কাঁটা বলে, ওই কেটকি কাঁটা বোঝাই, ওর ভেতর কেউ যেতে পারে।
হ্যাঁ,
কিন্তু বাঘ ঢুকবে,
ওই ওই সাইডটাতে।
হ্যাঁ, ওই সাইডটা
বাঘ ঢুকবে,
হ্যাঁ, ও
বাঘ তো সে, হ্যাঁ
সে তো সব জায়গায় যাবে।
তার কোনো ব্যাপার নেই।
হাত গোলাতে পারলে মাথা গইলে।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ,
আর সারা বিষে বিচ্ছিরি গ্যাস,
হ্যাঁ,
হ্যাঁ গ্যাস।
যা থাকবে পচা গন্ধ একদম, ঠিক জানা যাবে মাল এখানটা আছে।
মালের
মানে ওর গায়ে থেকে?
হ্যাঁ হ্যাঁ, গায়ে জ্ঞান গন্ধ।
হ্যাঁ গায়েতে পচা গন্ধ, বিচ্ছিরি গন্ধ,
বাঘ আসলে হাওয়ার এতে থাকলে গন্ধ পাওয়া যায়।
গন্ধ গন্ধ পাওয়া যায় বাঘ এলে।
বাঘের গায়ে মানে বিশাল তীব্র গন্ধ তাহলে তো,
হ্যাঁ খুব গন্ধ, বিশাল
বিশাল তীব্র গন্ধ,
পচা গন্ধ বলতে পচা গরু টরু মাংস টাংস পচে গেলে যেন গ্যাস হয় ওরকম।
তখন তুমি জানতে পারবে যে মাল আছে।
মানে ও যদি হাফ কিলোমিটার দূরত্বে থাকে হাওয়ার কারণে।
দৌড়চ্ছে। হ্যাঁ তবু বোঝা যাবে যে আছে ও।
হ্যাঁ।
আপনারা কি শুধু এই নদীতে মাছ ধরেন নাকি না আরো বাইরের দিকে?
না না, আমরা বাইরে যাই না, আমরা এখানটাই ধরি।
বাইরে এখানেই যা বাঘের অত্যাচার। এখানে তো সেই লট নম্বর একশো কুড়ি না কি জঙ্গল, এই জঙ্গলটা বলছি
হ্যাঁ এখানেই তো।
একশো কুড়ি একুশ
এটা
একশো কুড়ি।
না কুড়ি ও একুশে পায়।
একশো কুড়ি একুশে পারে।
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে এখানকার গ্রামের সাধারণ যে মানুষরা এই জঙ্গলের উপর বেশ করে কতটা নির্ভরশীল। এখানকার স্থানীয় যে মানে মৎস্যজীবীরা যারা না মানে নৌকা চালায়, মাছ ধরে, তো তাদের কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ যেহেতু এই সব জাল ফাল দিয়ে ঘিরে রেখেছে, জঙ্গলের মধ্যে প্রবেশ করতে পারছে না। তো সেই সূত্রে কিন্তু সুন্দরবন যতটা সুন্দর ঠিক পদে পদে ততটাই ভয়ঙ্কর এবং বিপদ, মানুষের জন্য প্রাণহানি। এবং যে এখানে সাধারণ মানুষ যে বাঘের সাথে বা বলুন বা মানে নিজেদের সাথে যে কিভাবে লড়াই করে বেঁচে আছে তা এক মানে আলাদাই কাহিনী, রোমাঞ্চকর অভিজ্ঞতা। যদি আপনারা না সুন্দরবন আসেন, সুন্দরবন আসলেন তবেই কিন্তু এইসব মানে সাক্ষীর সম্মুখীন হবেন আপনারা। তো যদি সময় পান অবশ্যই কিন্তু চলে আসুন সুন্দরবন এবং সুন্দরবনের মানুষজনদের সাথে মিশুন, তাদের সাথে ভালোবাসা দিন, ভালোবাসা অবশ্যই পাবেন। তো সেই এই সাধারণ সুন্দরবনের মানুষরা কিন্তু মানে বড়ই অদ্ভুত, এদের না মনে হিংসা না কোনো অহংকার, এনারা কিন্তু একদম মানে নিজেদের লোকের মতন করে আপনাদের সাথে কথা বলবে, ভালোবাসবে। তো আপনারা আসুন সুন্দরবন, এসে ঘুরে যান, আর বিশেষ করে এইসব কোর এরিয়াগুলো তো অবশ্যই ভিজিট করুন, দেখবেন আপনাদের অসম্ভব সুন্দর লাগবে।